গান, কবিতা, নৃত্য দিয়ে নজরুল সন্ধ্যার অনুষ্ঠান বেশ জমে উঠল শিলিগুড়িতে। নজরুল গীতি ছিল তাঁর বিশেষ সৃজন, কিন্তু তার বাইরে বাংলা সাহিত্যের বিভিন্ন শাখায় তাঁর সৃষ্টি ছিল অসামান্য। কবি হিসেবে সকলেই বেশি করে জানেন নজরুল ইসলামকে, কিন্তু তিনি কবি ছাড়াও ছিলেন ছোট গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, সম্পাদক, গীতিকার ও সুরকার। গত ২৯শে আগস্ট ছিল এই কবির প্রয়াণ দিবস। বর্তমান সময়ে যেভাবে নারী ধর্ষণ বা নারী নির্যাতন বৃদ্ধি পেয়েছে, সেই সময়েও কাজী নজরুল ইসলামের সৃজন বেশ প্রাসঙ্গিক। নারীর সম অধিকারের প্রশ্নে এই কবি ঘোষণা করেছিলেন, বিশ্বে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারীর জাগরণ ও অধিকার প্রতিষ্ঠায় এগিয়ে যাওয়ার জন্য নজরুল আহ্বান জানিয়েছিলেন। কবি স্লোগান তুলেছিলেন, জাগো নারী জাগো বহ্নি শিখা। কবি আরও বলেছেন, কোনো কালে একা হয়নি কোচই পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সেই প্রতিভাবান কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানাতে শনিবার শিলিগুড়ি হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতি হলে নজরুল সন্ধ্যার আয়োজন করে নর্থ বেঙ্গল বহ্নি শিখা নজরুল অ্যাসোসিয়েশন। কলকাতা থেকেও সেই অনুষ্ঠানে নজরুল গবেষক এবং শিল্পীরা উপস্থিত হন। অনুষ্ঠানের মূল আহ্বায়ক ছিলেন শিল্পী সোমা সান্যাল চক্রবর্তী। মহাত্মা গান্ধী আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের পারফর্মস আর্টের বিভাগীয় প্রধান ডক্টর ওমপ্রকাশ ভারতী এদিনে সেই অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে সুব্রত দত্ত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। নজরুল গীতি, নজরুল কবিতা আবৃত্তি, নৃত্য সব মিলিয়ে সেই নজরুল স্মরণ এক ভিন্ন মাত্রা পায়। নজরুলের সৃজন কাজকে এগিয়ে নিয়ে যেতে তাঁরা আগামী দিনে আরও কিছু কর্মসূচি গ্রহণ করবেন বলে সোমা সান্যাল চক্রবর্তী জানিয়েছেন। অনুষ্ঠানে একক নজরুল নৃত্য পরিবেশন করেন শিল্পী প্রীতিকণা দাস। সমবেত সঙ্গীত পরিবেশনে শিল্পী কাকলি চাকি মজুমদারের তত্ত্বাবধানে শিল্পীরা শ্রোতাদের মন জয় করে। আবার স্বাগতা পালের সঙ্গে সোনার তরীর নজরুল কবিতা আবৃত্তি অনুষ্ঠানে এক সুন্দর পরিবেশ তৈরি করে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয় শিল্পী সোমা সান্যাল চক্রবর্তীর তত্ত্বাবধানে।
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রী ওম প্রকাশ ভারতী। শ্রী ওম প্রকাশ ভারতী মহাত্মা গান্ধী আন্তঃরাষ্ট্রীয় হিন্দি বিশ্ববিদ্যালয় ওয়ার্ধার পারফর্মিং আর্টসের বিভাগীয় প্রধান। তিনি আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন শ্রী সুব্রত দত্ত, বিশিষ্ট ব্যবসায়ী এবং বহ্নি শিখার উপদেষ্টা। আমি শ্রী সুব্রত দত্তকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে। আছেন শ্রী নিমাই মণ্ডল, শ্রী রূপ কুমার পাল। আমি আপনাদের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন ডক্টর দীপা দাস, নজরুল বেঙ্গল বহ্নি শিখা নজরুল অ্যাসোসিয়েশন। আমি আপনাদের প্রত্যেককে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ডক্টর ওম প্রকাশ ভারতী এবং যারা মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
कवि नजरुल समिति की तरफ से की गई है। दरअसल नजरुल को जब हम याद करते हैं तो केवल बांग्ला ही नहीं, हिंदी ही नहीं, भारतीय भाषा ही सहित नहीं, वो कवि रविन्द्रनाथ ठाकुर की तरह एक अंतर्राष्ट्रीय व्यक्तित्व की तरह जो है हमारे समक्ष आते हैं। वो देश की सीमा को तोड़ते हुए नजर आते हैं, या ये कहें कि वो एक कवि के रूप में, एक भजनकार कीर्तनकार के रूप में कभी भी देश की सीमा में बंधे हुए नहीं थे। कोई सीमा कभी उनको बांध नहीं पाया। और वही प्रवाह है जो अब तक भारतीय संस्कृति में जीवित है और उसकी जिजीविषा को बनाए हुए रखा है। दरअसल महापुरुष सदियों में एक जन्म लेते हैं, लेकिन उससे भी महान बात वो है जो समाज अपने महापुरुषों की स्मृतियों को, ज्ञान को सहेज के चलता है। कभी कभी हमें भ्रम होता है, जो आधुनिक कॉलेज है, विश्वविद्यालय है और आधुनिक शिक्षा पद्धति है, उससे हमें ज्ञान का संचार हुआ है। कम से कम मैं व्यक्तिगत रूप से इस बात को नहीं मानता हूं कि खास करके बंगाल में जो एक कला और संस्कृति के प्रति चेतना है, उसमें महत्वपूर्ण योगदान यहाँ का बाउल, फकीरी, नजरुल गीति, ये जो लोक छंद की जो परंपरा है, मूल रूप से वही संवेदना इस समाज को महान बनाता है। हम देखते हैं कि बहुत सारे समाज सुधारक हुए बंगाल में, बहुत सारे विचारक हुए और धीरे धीरे उनका एक वर्ग बन जाता है, एक क्लास बन जाता है। लेकिन आम आदमी के भीतर जो चेतना है वो केवल नजरुल और लालन फकीर के जैसे गीतों के कारण ही यहाँ बना है। यह जो लोक धारा है, तो कवि नजरुल को हम देखते हैं कि एक तरफ लोक में और एक तरफ शास्त्र में।
ছোটরা, সবাইকে জানাই শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। বহ্নিশিখার আমন্ত্রণে আমরা সোনার তরী এসে পৌঁছে গেছি এই ব্যবসায়ী সমিতির সভাকক্ষে। খুব ভালো লাগছে, কিন্তু এই ভালো লাগাটা কেন যেন আমরা উপলব্ধি করতে পারছি না। আমাদের এই দেশ, জাতি, ধর্ম, মনুষ্যত্ব হারিয়ে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি। তো সেখান থেকে মনের কোণে যে অন্ধকার হয়ে আছে তাকে ঘোচাতে পারবো কিনা জানি না। বহ্নিশিখার আমন্ত্রণে যিনি আমাকে এখানে আসতে বলেছেন, বন্ধু সোমা এবং সঞ্চিতা, সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা। গুরুজন যারা আছেন তাদেরকে আরো একবার জানাই শ্রদ্ধা। আমাদের আজকের নিবেদন তিনটি কবিতাকে নিয়ে কাজী নজরুল ইসলামের। কবিতায় নজরুল। যুবশক্তি যে সমাজকে বদলে নতুন রূপ দিতে পারে তা কবি নজরুল তার কাব্যে দেখিয়েছেন। সন্ধ্যা কাব্যের চল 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 এই কবিতায় কবি যেন এক পথের কাণ্ডারি। দেশের যৌবন যে জলতরঙ্গের সুর তুলে সেই সমস্যাদীর্ণ সমাজকে পরিবর্তন করতে পারে তা তিনি বুঝতে পেরেছিলেন। তরুণ সমাজকে নতুন দিনের আলোর দিশারি হিসেবে দেখতে চেয়েছিলেন কবি। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নতুন বল।
চল রে নৌজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল।
চল চল চল, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদি ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নীরমহল। কবে সে খোয়ালে বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি। যাস মুসাফের গান গাহি, ফেলিস অশ্রু জল।
জাগরে তখ্ত তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠ হীনবল, আমরা করিব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল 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 চল।
চল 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 চল।